আশা ছেড়ে দিয়েছিস নাকি? সেই জিদেই বাচ্চা?
তোরা অন্তত এ বিষয়ে মজা করিস না, সব জেনেও।
তাই তো বলছি, অনুকে বাড়ি থেকে খেদাতে পারলি না।
না, চেষ্টা তো আর কম করিনি।
সেভাবে করিসনি।
মানে?
নিলয়কে বোঝাতে হবে বাচ্চাটা ওর না, তাহলেই খেল খতম।
না রে, এখন সম্ভব না।
কেন?
অনুর মামাতো ভাই বিদেশে থেকে এসেছে, নাম সাম্য, খুব চালাক।
তো?
অনু বলতে জান যায়, প্রমাণ করেই ছাড়বে যে অনু পবিত্র আর বাচ্চা বৈধ।
তাহলে তার সাথেই বাজিয়ে দে।
আরে না, ওর সাথে আবার ননদিনীর বিয়ে ঠিক।
আগে নিজের ভালোবাসা সামলা, পরে অন্য কেউ।
ইরা একসময় আশা ছেড়ে দিলেও কোথায় যেন একটা ক্ষীণ আলো দেখছে। ভোর সকালবেলা অনুর ঘুম ভাঙানোর চেষ্টা করছে সাম্য। এখন না উঠলে তো আর নামাজের সময় থাকবে না। তাছাড়া ওর বড্ড ঘুম পাচ্ছে। অনুকে জাগিয়ে নামাজ শেষে সে ঘুমোতে যাবে। সারা রাত ঘুমোয়নি।
অনুমনি ওঠ,
হুম, ঘুমোতে দাও।
প্লিজ ওঠ, না হলে নামাজের সময় চলে গেলে আবার মন খারাপ করবে।
করব না। আর পাঁচ মিনিট।
পাগলে, সকাল হচ্ছে তো।
অনুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সাম্য ডাকছে অনুকে। অনুকে সামলানো এখন যে সহজ না, সে একদিনই বুঝে গেছে। পাশেই সীমন্তিনী ঘুমানো। এই মেয়ে দুনিয়া ভেসে গেলেও জাগবে না। তাই সারা রাত সাম্য অনুর রুমের করিডোরে বসে কাজ করেছে। অনু উঠে বসতেই একটা কাজ করলো, হয়তো ঘুমের ঘোরে সাম্যর বুকে মাথা রাখলো। আটকে উঠেছে সাম্য, কিন্তু অনু স্বাভাবিকভাবে বলল।
প্রতিদিন না জাগালে হয় না, রাক্ষস রাজ নিলয়।
সাম্য বুঝতে পারল অনু নিলয় মনে করেই তাকে ধরেছে। এখনো সাম্য অনুর চুলে বিলি কাটছে।
খুব ভালোবাসিস নিলয়কে?
হুম।
সাম্যকে বুঝি দেখতে ইচ্ছা করে না?
হুম।
ও কি?
অনুর হুঁশ ফিরল, দ্রুত উঠে ওয়াশরুমে চলে যায়। অনুর নামাজ শেষ অব্দি সাম্য অপেক্ষা করলো। নামাজ শেষে উইমেন্স হরলিক্স হাতে দাঁড়িয়ে আছে সাম্য। অনু কথা বাড়াতে চায় না, চুপচাপ খেয়ে নেয়। নিলয় বারবার অনুর ফোনে কল দিচ্ছে, কিন্তু অনু ঘুমে কল ধরেনি। বাধ্য হয়ে আশাকে কল দিল।
হ্যাঁ মেজো ভাই।
মনি কই তুই?
বাসায় কেন?
আজ ছুটি নে, অনুর কাছে চলে যা।
কেন?
সারাদিন ঘুমাচ্ছে কেন? কাল রাতে কল দিলাম, সীমন্তনী বলল ঘুমে, এখন কল দিলাম তাও ঘুমে।
তোরা কি শুরু করলি বলতো? কাল উনি কল দিয়ে প্যানিক হয়ে গেছিল, আজ তুই।
প্লিজ যা না, দেখ অনুর তেত্রিশ সপ্তাহ চলছে, বয়সটা এখন সবে বাইশ।
তাহলে বেবি নিলি কেন?
আরে যাবি কি? না হলে আমার ট্রেনিং ছেড়ে আসতে হবে। এমনিতেই কাল রাত থেকে শরীর ভালো না।
কি হয়েছে?
কাল ব্লাড দিয়েছিলাম, আর সুই ভালোভাবে লাগাতে পারিনি।
কি করেছিস?
কেন?
নব্বই দিনও হয়নি ব্লাড দিয়েছিলি।
আরে ইমার্জেন্সি ছিল, এখন তুই যা।
নিজের খেয়াল রাখিস।
ইরার সামনে বসে আছে ওর বান্ধবী মোনা। সে সাম্য সব তত্ত্ব নিয়ে এসেছে। গভীর মনোযোগে তাকিয়ে ইরা জিজ্ঞেস করলো,
সাম্য মানে সাম্য মেহবুব, শাহজাহান মেহবুবের ছেলে। বিন্দুবাসিনী ভয়েস থেকে মাধ্যমিক, মাহমুদুল হাসান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, তারপর বুয়েট থেকে আর্কিটেকচার। বুয়েটে যখন সাম্য দুবছর পার করে তখন অনু মানে অনুরূপা ওদের বাড়িতে আসে। অনুর সাথে সাম্যর সম্পর্ক কোনো তেমন কিছু নেই। ভার্সিটি লাইফে সাম্য প্রথমে কোনো মেয়ের দিকে না গেলেও অনু আসার কয়েক মাস পর থেকে বেশ ভালো মেয়ে বন্ধু বানায়। কথায় কথায় শোনা গেল সাম্যর বাসায় অনু নিজেকে খুব সাধারণভাবে থাকতো। এক কথায় ওদের কাজের লোকের মতোই। সাম্যর বন্ধুরা প্রথমে ওকে কাজের লোক বলেই মনে করে। তারপর সাম্যর বিয়ে ঠিক হয় ওর খালাতো বোনের সাথে। সাম্য স্কলারশিপ নিয়ে বাইরে চলে গেলে একদিন হঠাৎ বিয়ে ভেঙে দেয়। তারপর দেশে ফিরল প্রায় পাঁচ বছর পর।
অনুর সাথে সাম্য তেমন কিছুই ছিল না।
হুম, আচ্ছা, অনুর ছেলে ক্লাসমেট?
না, নিলয় ওকে কারোর সাথে মিশতে দিত না।
তাহলে?
জানি না, তবে অনুর কিছু তো করবে।
শোন, সামান্য সন্দেহের বশে অনুকে নিলয় যেভাবে মারত তাতে করে কিন্তু তোর কাজ সহজ। আর বাই the way, সাম্যর সাথে কিছু ক্রস মোমেন্ট এনাফ। নিলয়ের মনের সন্দেহের বীজ আবার মাথা গোজাবে।
হুম, আমি জানি, কিন্তু সাম্যর সাথে আমাদের আশার বিয়ে ঠিক, আর সাম্যর বোন এ বাড়ির বউ হবে। অনুকে ওরা খুব ভালোবাসে রে, কিছু হতে দিবে না।
যা করবি বাবু হওয়ার আগেই করবি, মনে রাখিস, একবার বাবু হয়ে গেলে কিন্তু।
এমন সময় ইরার ভাবি এলো। ইরাকে ওর পরিবারের সবাই খুব মানে, যে ওর জন্য ভাবি সবটা জেনেও কিছু করতে পারছে না।
ইরা, তুমিও তো মা হতে চলেছ, তোমার মাঝেও এক সত্তা বড় হচ্ছে। তুমি কিভাবে অন্যের এত বড় ক্ষতি করতে চাইছো?
ভাবি, তুমি যাও,
ওর বাচ্চার কি দোষ? বাবার অধিকার কেন কেড়ে নিবে? কি পরিচয়ে বড় হবে?
যা ইচ্ছা হোক, তাতে আমার কি? নিলয়কে ছাড়া ওই মেয়ে অন্য কাউকে পেল না।
তোমরা পছন্দ করে এনেছিলে, ও একা আসেনি।
আমার কিন্তু রাগ উঠতেছে।
কথা তেতো হলেও সত্য। তুমি নিজের সংসার ঠিক রেখে অন্যের সংসার ভাঙবে?
নিলয় শুধুই আমার, ওকে কেন আমি অন্য কাউকে দিয়ে দেব?
হাসালে ইরা, তুমি নীলার্ধ ভাইয়ার বাচ্চার মা হতে চলেছ, আর নিলয়কে কাউকে দিবে না?
তুমি কি যাবে?
যাচ্ছি গো, কিন্তু এমন করো না।
ইরা চিল্লাচিল্লি শুনে ওর বড় ভাই এলো। ভাইকে ইরা কি বললো কে জানে। ঘরে যাওয়ার পর শুধু কারো চাপা স্বরে চিৎকার ভেসে আসছে, হায় রে দুনিয়া, হায় রে পুরুষ। সীমন্তিনীর কোলে মাথা রেখে দিব্যি আমলকি খেয়ে যাচ্ছে অনু। সীমন্তিনী চুলে বিলি কাটছে, গল্প জুড়ে বসেছে দুজন।
আচ্ছা শিমুদি, তোমার নাম এত বড় কেন? সীমন্তিনী?
তার আগে শোন, তুই যে আমাকে দি আর ভাইকে শ্যামদা বলিস, এটা নিয়ে ইরা একদিন খুব ভাষণ দিয়েছে।
মানে?
এই হিন্দু মুসলিমদের ডাক কেন ডাকিস এইসব?
আচ্ছা,
শোন না, আমরা দু বোন একসাথে থাকবো আর ইরাকে আলাদা করে দেব।
বিয়ের আগেই সংসার ভাগ করছো?
আরে মেয়েটা ভালো না, একে তো চুরি, ওপর সে সিনা চুরি।
কি সব বলো।
মনে কর তুই একটা গল্প লিখছিস নিজের বুদ্ধি মেধা দিয়ে, সেই গল্পটা অন্যরা নেবে, নিজেদের কাজে লাগাবে। আবার তুই বলতে গেলে বলবে দুদিনের লেখক হয়ে এত কি বুঝিস।
আচ্ছা শোনো, লেখক কয়দিনের সেইটা তোমাকে বোঝাতে কেন হবে? লেখার মান কেমন সেইটা main fact. R by the way, কলমের শক্তি অনেক। রাস্তায় চলার সময় তো একটু একটু হোঁচট আসবেই, বিনা প্রতিদ্বন্দ্বিতায় হোঁচট না খেয়ে উপরে উঠে কি মজা বলো?
হুম, কিন্তু তাদের ভাব দেখে মনে হয় তারা উল্টা দয়া দেখাচ্ছে।
শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। এদের কথা কখনো ধরতে নেই।
হুম, তা ঠিক, কিন্তু ইরাকে ভালো লাগে না।
শিমুদি আমাদের বড় যা,
হ্যাঁ, না চাইতেও সহ্য করতে হবে। আমিও দেখে নেব এখন থেকে তোকে কিছু বললে।
তাই না?
হুম, আমার ছোট্ট বাচ্চাটাকে কিছু বললে খবর করে ফেলবো।
তোমার ছোট বাচ্চার পেটে মনে হয় চারটা বাচ্চা।
যা, কি বলছিস?
দেখো না কত বড় হয়েছে পেটটা।
হুম, তা ঠিক। আচ্ছা, তোর যমজ বাচ্চা হলে আমাকে দেবি? আমরা দুজন মিলে ওদের বড় করব। আমি আর বাচ্চা নিয়েছি না, সত্যি বলছি।
এমন সময় সাম্য এলো। অনুর পাশে শুতে গেলেই অনু চেঁচিয়ে উঠল।
সাম্যদা, তুমি অন্য বিছানায় যাও, এ বাড়িতে অনেক ঘর আছে।
শিমু, তোর বাচ্চাকে বল চুপ থাকতে।
শিমুদি, তুমি তোমার ভাইকে বলো চলে যেতে, আমি বালিশ দিতে পারবো না।
সমস্যা নেই, তোর পেটে মাথা রাখবো, বালিশ হিসেবে একটু বড় হবে তবে চলবে। I will manage.
সাম্যদা,
রেগে লাভ নেই। আচ্ছা, বেবির কষ্ট হবে, ওকে তাহলে বুকে মাথা রাখবো।
বাড়াবাড়ি হচ্ছে না?
কোনো বাড়াবাড়ি হচ্ছে না। তুই আমার ছিলি, শুধু সীমন্তনের বোকামির কারণে তোকে হারিয়েছে। আচ্ছা, ও না হয় বললো তুই কেন রাজি হয়েছিলি? তখন আমার কথা মনে হয়নি? মনে হয়নি তোর দাদু বাড়ির আমার বুকে মাথা রেখে কাটলো রাতগুলোর কথা মনে পড়েনি?
পড়েছিল, খুব করে পড়েছিল, তাই বারবার যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি ছিলে না।
আমি ছিলাম অনু তোর মাঝে, তুই মানিস আর না মানিস, তোর মাঝে এখনো সাম্যর সত্তা আছে, চিরকাল থাকবে।
আমি নিলয়ের স্ত্রী, তুমি হয়তো জানো।
সেটা বাস্তবতার শিকার।
প্লিজ তুমি ওঠো, আমার ভালো লাগছে না।
চুপ থাক, বিদ্যুৎ নেই বাতাস করছি আমি।
সীমন্তিনী নীরবে সব দেখছিল। তাহলে ওর ধারণা ঠিক ছিল, ভাইয়া আর অনু। হাত কাঁপছে, চোখেও পানি। আদরের পিচ্চি বোনটা, যাকে সে নিজের থেকে বেশি ভরে ভালোবাসে, বাচ্চার মতো আগলে রাখে, নিজের অজান্তেই এত বড় ক্ষতি করেছে। এর কি কখনো ক্ষমা হয়?
নিলয়ের সাথে WhatsApp এ চ্যাট করছিল অনু। বেচারা কাল ব্লাড দিয়েছে, সুই লাগাতে সমস্যা হওয়ায় রক্তের দাগ সারা শরীরে লাগে। রাতে বাধ্য হয়ে গোসল করতে হয়েছে। খারাপ লাগছিল খুব। কথা বলার ফাঁকে একসময়
আচ্ছা সানশাইন, যদি কখনো জানতে পারো যে আমার জীবনে অন্য কেউ আছে, মেনে নিতে পারবে?
আপনি যদি কখনো জানতে পারেন আমার শরীর, মন, আত্মা সবকিছুতে অন্য কারোর অধিকার ছিল, আছে আর থাকবে, তাহলে আপনি মেনে নিতে পারবেন? যদি পারেন তো আমিও পারবো।
রাগ করছো কেন?
রাগ কই করলাম? আমাদের সমাজটাই এমন। এখানে স্বামী দুই স্ত্রী রাখতে পারবে, কিন্তু স্ত্রী কারোর সাথে হেসে কথা বলতে পারে না। গরমে দুইবার গোসল করলেও তাকে মাইর খেতে হয়।
জানি আমাকে মিন করছো।
আমি কাউকে মিন করছি না। রাত দশটায় কল দিয়ে স্বামীর ফোন কল অন্য কেউ পিক করলে নর্মাল, অথচ এটা মেয়ের ক্ষেত্রে হলে কথা ডিভোর্স অবধি চলে যেত। পুরুষ মানুষ কেন বোঝে না, সীতার মতো বউ পাইতে হলে আগে তাকে রামের মতো হতে হবে।
মাই গড সানশাইন, এত রাগ! রিল্যাক্স, আমি তো মজা করছিলাম।
কেন করবেন এই বিষয় নিয়ে মজা? কেউ তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে বলে তুমি তাকে অন্ধ ভেবে নিও না।
সামান্য কথায় এত রাগ? আমি বুঝলে বলতাম না।
অনু এবার কেঁদে দিল।
আমি আপনাকে কিছু বলতে চাচ্ছি অনেক দিন যাবৎ, আপনি কেন শুনছেন না?
আচ্ছা আচ্ছা, কান্না করো না।
আমি এখানে থাকবো না, প্লিজ বাসায় যাব। আর আপনি আমার কথা।
তার আগে তুমি আমার একটা গল্প শোনো।
না, আগে আমার কথা।
আগে গল্প।
শুনবো না।
শুনতেই হবে।
হুম।
শিক্ষণীয় গল্প।
আচ্ছা বলুন।
আমার একটা ফ্রেন্ড ইঞ্জিনিয়ারিং পড়তো ট্রিপল ই সাবজেক্টে। তো ওদের এক সেমিস্টারে প্রায় একশো ছাব্বিশ পাতার মতো প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট ছিল। ওদের গ্রুপে ছিল এগারো জন। জানো, ওরা এগারো জনই ওই সেমিস্টারে ফেল মেরেছিল।
কেন?
ওই অ্যাসাইনমেন্টের জন্য।
করছিল না?
করছিল, তবে এগারো জন মিলে একটা। এতে জানো কি হয়েছিল? দশজন ভালোভাবে পার হতে পেরেছিল, কিন্তু এগারো নাম্বার জন গিয়ে ধরা খায়। তারপর পুরো এগারো জনকে ডাকে। অ্যাসাইনমেন্ট চাইলে দিতে পারে না, দিবে কিভাবে? কারণ ছিল তো একটা, শুধু লাস্টের যে পেজে ম্যাম সাইন করছিল ওইটা ছিল এগারো পেজ।
তারপর?
তারপর আর কি, এগারো জনের সেমিস্টার ড্রপ, জরিমানা।
ভালো হয়েছে।
কেন? ওরা তো শুধু কপি করছিল।
হুম, কপি করছিল, তাই তো এমন হলো।
সব তো ঠিক ছিল, শুধু লাস্টের পেজটা নতুন করে নিজেদের মতো সাজিয়ে নিয়েছিল। এইটুক তো করাই যায়,
হ্যাঁ গো, আমি থাকলে বহিষ্কার করে দিতাম।
তাই না?
কপি মানেই নকল, আর নকল মানেই কি দণ্ডনীয় অপরাধ না? সো অবশ্যই বহিষ্কার।
শোনো পাগলি, যখন তুমি বুঝবে না তোমার চারপাশে কি হচ্ছে, তোমার কি করা উচিত, তখন তুমি নিজের দু চোখ বন্ধ করে বুক ভরে শ্বাস নেবে। মনে মনে আল্লাহকে বলবে, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমি জানি সব তোমার ইচ্ছা এবং আমি এটাও জানি তুমি আমাকে এর থেকে বের করে নিবে।
হুম, জানি।
আর শোনো, তাদের সবাইকে ক্ষমা করে দাও যাদের বিরুদ্ধে মনে ক্ষোভ আছে, যারা তোমার সাথে খারাপ করছে। কারণ সামনে রোজার মাস। আমি চাই তুমি রোজার মাসে মন থেকে সব ঝেড়ে ফেলে এগিয়ে যাও পবিত্র মনটা নিয়ে।
সব বুঝলাম, কিন্তু আমি এখানে থাকবো না, আমাকে নিয়ে যান।
আমি এসেই নিয়ে যাব।
আপনি আমার কথা শোনেন তো?
সামনাসামনি শুনবো তো?
না, এক্ষুনি।
হুম, এত বেশি বোঝো কেন?
বুঝবেন, যেদিন আমি থাকবো না সেদিন আমার লাশের পাশে বসে বুঝবেন।
একদম এসব বলবা না, মায়ের একটাও মাটিতে পড়বো না।
হুম।
পাগলি, ঘুমাও তো।
অনু কেন থাকতে চাইছে না নিলয় বুঝতে পারছে না, কিন্তু একা বাসায় রাখা সম্ভব না। পরপর দুদিন অ্যাক্সিডেন্ট হতে হতে থেমেছে। অনু ওয়াশরুমে যাওয়ার সাথে সাথেই ওয়াশরুমের বাল্ব ফেটে গিয়েছিল। ভাগ্যিস সেদিন টাওয়াল দেওয়ার জন্য নিলয় ওখানেই ছিল। আবার একদিন ফ্লোরে সাবান পানি পড়েছিল। অনু যাওয়ার কয়েক সেকেন্ড আগে কাজের লোক যায়, বেচারি পড়ে গিয়ে তিন দিন বিছানা থেকে উঠতে পারেনি। সীমন্তিনীর কাছে ভালো থাকবে, অন্তত যে কয়েকটা দিন নিলয় ফিরে না আসে, এর জন্য বারবার না করছে, আর সে জেদ ধরে বসে আছে। এসব ভাবতে ভাবতে কফির কাপে চুমুক দিল নিলয়। সামনে বসে আছে বদরুল ভাই। বদরুল নাম শুনে মনে হয় সে দেখতে পেট মোটা, কালো, চান্দি চুলা লোক, কিন্তু বাস্তবে যথেষ্ট হ্যান্ডসাম বলা যায়।
নিলয় সাহেব, বউকে খুব ভালোবাসেন।
জি। ভাই, জানেন তো ওর মা নেই, অনাথের মতোই বড় হয়েছে, তাই পুষিয়ে দেওয়ার চেষ্টা করি।
জানেন তো, মেয়ে মানুষ বড্ড অদ্ভুত। এদেরকে বুঝতে পারার জন্য মন দিয়ে চিন্তা করতে হয়। যখন এরা কষ্ট পাবে তখন মুচকি হাসবে, যখন কান্না করতে ইচ্ছে করবে তখন এরা গান গাইবে, আবার যখন দেখবেন খুব খুশি বা সুখের মুহূর্তে তখন কেঁদেই দিবে।
জানি ভাই, তাই তো আগলে রাখতে চাচ্ছি ভালোবেসে।
অনু নিজেকে রুমের ভেতরে ইদানিং আগলে রেখেছে, খুব প্রয়োজনে বের হচ্ছে। তাছাড়া সাম্য যখন তখন যেন না আসতে পারে এর জন্য রুম লক করেই রাখছে। সাম্য শুধুই অতীত। নিলয় সাম্যের জায়গা অনেক আগেই নিয়েছে, যা পৃথিবীর তিন ভাগ মরুভূমি হয়ে গেলেও আর পাল্টে যাবে না। সাম্য বেশ বোঝে, সেও চায় অনু সুখী হোক, এর থেকে বেশি চাওয়া তার নেই। সেই সুখটা যদি নিলয়ের সাথে হয় তাহলে তাই হবে। সে শুধু দূর থেকে ভালোবাসবে, কিন্তু অধিকার ফলাবে না। নিলয় যদি অনুর একটু অসুবিধা করে তাহলে নিলয়কে ছাড়বে না। ইরা বসে বসে নীলের আকতের ছবি দেখছিল। হঠাৎ তার চোখ দুটো চকচক করে উঠল। খুশিতে চোখে পানি এসে গেছে। হ্যাঁ, এমন কিছুই চাইছিল সে। সাম্যর এই এক্সট্রা কেয়ার করা ছবিগুলোই নিলয়ের মনে সন্দেহ জাগিয়ে দেবে। সত্যি সবুরের ফল মিঠা হয়, আজ সে বুঝতে পারল। সাম্যের ব্যবহার আশাকে কষ্ট দিচ্ছে। খুব ভালোবেসে ফেলেছে সে, কিন্তু মানুষটা কেন বোঝে না? একটু সময় দিলে কি এমন হয়? রাত বিরেতে তার কমতি আশা খুব করে অনুভব করেছে।
বারবার কল রিং হচ্ছে, কিন্তু আশা দেখছেই না। বিরক্ত হয়ে ফোনের দিকে তাকাতেই দেখলো সাম্যর কল। ইস, তাকে নিয়ে ভাবতে ভাবতে তার কল ইগনোর করছে।
আজব মানুষ তো আপনি। কোথায়? তাড়াতাড়ি আসুন, আমার অনুর অবস্থা ঠিক লাগছে না, হসপিটালে নিতে যাচ্ছে, পারলে একটু জলদি আসুন।
সন্ধ্যা থেকে অনুর অবস্থা খারাপ হচ্ছিল, বারবার বমি করেছে, হাত পা কাঁপছে, ঘেমে নিয়ে একাকার, সবাই ভয়ে আছে। রাত বাড়ছে, সাথে ঝড়ের বেগ, কিন্তু পেন নেই। ক্লিনিকে নিবে কি না বুঝছে না। এদিকে আশাও কল রিসিভ করার নাম নেই। খাস বাংলায় খিস্তি তুলে আশাকে কয়েক দফার মনে মনে গালি দিল সাম্য। কিছুক্ষণ আগে আশা নীল এসেছে। হঠাৎ অনুর এমন শরীর খারাপ হওয়াতে সাম্য নিজেকে সামলে নিতে পারছে না। কেন যেন মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে অনু। ঘুমের মেডিসিন খাইয়ে ঘুমিয়ে আছে সে। সাম্যর মাথার কাছে বসে সীমন্তিনী পা মালিশ করছে। রাত বাড়ছিল, কিন্তু কারো মুখে কোনো শব্দ নেই। এখানে আসার সময় আশা মনে মনে ভেবেছিল মেজ ভাবিকে দেখে আজ সাম্যর সাথে কিছুটা সময় কাটাতে পারবে, কিন্তু সাম্য তো ভাবির পাশে থেকেই উঠতেই চাচ্ছে না। অনুর ঘুম একটু হালকা হলো। তখন রাত প্রায় দুটোর কাছাকাছি। ক্ষুধা পেয়েছে, মনে হয় সবাই ঘুমিয়ে। একটু নড়ে উঠতে সাম্য অনুকে ধরে বসিয়ে দিল। এতটা দুর্বল ছিল সে, মাথা উঁচু করে রাখতে পারছে না। সাম্যর কাঁধে মাথা আপনি আপনি চলে গেছে।
অনু, বেশি খারাপ লাগছে?
হুম। হুম।
জেগে গেলে যে, ক্ষুধা পেয়েছে?
হুম।
একটু বসো, আমি আসছি।
হুম।
প্লিজ।
না, তুমি থাকো।
বাধ্য হয়ে সাম্য সীমন্তিনীকে ডাকলো। সে গিয়ে দ্রুত খাবার নিয়ে এলো। ধোয়া ওঠা গরম ভাত, সাথে কাঁচা লঙ্কা ভর্তা, মুরগির মাংস সীমন্তিনী খাইয়ে দিচ্ছে। অনু চোখ খুলে দেখলো ওর পাশের কাউচে আশা গুটিসুটি মেরে শুয়ে আছে। ওরাও যায়নি তাহলে। অনুকে খাইয়ে দিচ্ছে আর সাম্য নানান কথা বলছে, কারণ অনু যদি একবার মনে করে যে ওর বমি আসছে তাহলে তাই হবে। ওর মাইন্ড ডাইভার্ট করানো দরকার। এই প্রথম অনু সাম্যর হাত নিয়ে ওর পেটে রেখে বলল,
সাম্যদা, দেখো, ফিল করো, কেন যেন মনে হচ্ছে তোমার স্বপ্ন আছোয়া থেকে যাবে। তুমি পারবে না ওর গুটি গুটি হাত পায়ের সাথে খেলতে।
সন্ধ্যের পর অনুর সাথে নিলয়ের আর কথা হয়নি, ব্যস্ত ছিল সে। তারপর হয়তো অনু ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে ফোনে টুংটাং শব্দ করে মেসেজ এলো। মেসেজ রিকোয়েস্ট, কোনো ছবি এসেছে, লোডিং হচ্ছে, নেট এত স্লো। ছবি ওপেন হওয়ার পর নিলয় হাসলো তার ছেলের সাথে।
হ্যালো, ঘুমিয়ে গেছো?
হুম। না।
কেন? তোমার সাম্যদা বুঝি এতই সুখ দিচ্ছে যে রাত আড়াইটার সময় তুমি জেগে আছো?
মানে?
অনু, রাখছো কেন? পঁয়ত্রিশ প্লাস উইক চলছে এখন, ফিজিক্যালি ইনভলভ হলে হাঁপানোটা স্বাভাবিক। যাই হোক, সাম্য পেরেছে তোমাকে স্যাটিসফাই করতে?
কি সব বলছেন আপনি? মাথা ঠিক আছে?
কেন রে, তুই রাত বিরাতে সাম্যর কাঁধে মাথা রেখে শুয়ে আছিস, আমি বললেই দোষ।
অনু এখনো সাম্যের পাশে, কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছিল। নিলয় যাচ্ছে তাই বলছে। ধৈর্যের বাঁধ ভাঙল যখন অনুকে সে নানাভাবে বকতেছিল নিকৃষ্ট ভাষায়।
এই যে, কি বলি তুই?
অনু দুশ্চরিত্রা, অনু রাস্তার মেয়ে। তোর এত বড় সাহস, তোকে আমি মেরে ফেলবো। খুব তো জ্বালিয়েছিস, কম তো মানিস নি। এত কিসের সন্দেহ তোর? ও কোনো রাস্তার মেয়ে না, ও শরীর বিক্রি করেও চলে না। ওর শরীরে ক্ষুধা এত বেশি। এসব কেউ বলে নিজের স্ত্রীকে? কোন মাটি দিয়ে বানিয়েছে তোকে? কম তো সহ্য করছে না ও। ওর পবিত্রতা নিয়ে কথা বলিস কোন সাহসে? তুই কি জানিস অনু কতটা পবিত্র? তুই ওকে কিভাবে সন্দেহ করতে পারিস? তুই বলছিস বিয়ের আগে পেট বাঁধিয়েছে। বিয়ের আগে যদি পেট বানাতো তাহলে তুই ওকে এতদিন রাখতি? বিয়ের পর মেয়েটা তোর বিছানায় চাদর রক্তাক্ত করে তোকে সতীত্ব প্রমাণ না দিতে দিলে তুই রেখেছিস? তুই কি জানিস তুই কি বলছিস? তুই কি অনুকে নিবি না? আমি অনুকে দিব না, অনু আমার কাছে থাকবে। আর হ্যাঁ, অনু ওর নাগরের সাথে না, এখানে তোর ভাই বোন আছে। সন্ধ্যার পর থেকে তোর একটা বার কল দিসনি। জানবে কিভাবে যে মেয়েটা এত অসুস্থ হয়ে গেছে যে নিজের পানির গ্লাসটা তুলে ধরতে পারছে না? ডিভোর্স লেটার তুই পেয়ে যাবে, অনুকে আর কল দিবি না। ওর দিকে চোখ তুলে তাকালে তোর চোখ তুলে নেব।
সাম্য চিল্লাচিল্লিতে সবাই জেগে গেছে। কাহিনী কি কারো অজানা নেই? কিন্তু মেজো ভাই হঠাৎ এমন করলো কেন? অনু যেন অনুভূতিহীন হয়ে গেছে, চুপচাপ বসে আছে, মাথাটা ঝিমঝিম করছে, চোখ বন্ধ করে বিছানায় গায়ে এলিয়ে দিল। সামান্য পাঁচটা ছবির জন্য ইরাকে পুরো কুড়ি হাজার টাকা গুনতে হলো। এতে তার কোনো আফসোস নেই। নীলার জন্য কুড়ি হাজার কেন, কুড়ি লাখ টাকাও সে এখনই দিতে পারে।